হচ্ছে দলিলের ডেফিনেশন আছে কত ধারায়?
আমি মনে তিন বছর
তিন ধারায়।
তিন ধারায়। দলিল কাকে বলে?
সাহিত্যের কথা বলছি।
যে কোনো লিখিত বিবরণ কি হবে?
যে কোনো দলিলকে দলিল বলে।
যে কোনো লিখিত লিখিত বিবরণ কি হবে?
লিখিত দলিল।
দলিল বলিয়া গণ্য হবে। যে কোনো লিখিত বিবরণ সাক্ষ্য হিসাবে গ্রহণযোগ্য হলে তাহা দলিল বলিয়া গণ্য হবে। লেখেন কেন ভাই? এখন সাক্ষ্য আইনের বিধান মোতাবেক অথবা যদি প্রশ্ন আসে যে দলিল কত প্রকার, দলিল কত প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার। একটা হচ্ছে সরকারি দলিল, আর একটা হচ্ছে কি, দুই নম্বর হচ্ছে বেসরকারি দলিল।
বেসরকারি দলিল। পরে লেখেন।
এখন সরকারি দলিল আর বেসরকারি দলিল চুয়াত্তর ধারায়, সাক্ষ্য আইনের চুয়াত্তর ধারায় সরকারি দলিল সম্পর্কে আলোচনা করা হয়েছে। সরকারি দলিল কাকে বলে? এখন সরকারি দলিল হচ্ছে যে দলিল কোনো সার্বভৌম কর্তৃপক্ষের অথবা সরকারি প্রতিষ্ঠান বা ট্রাইব্যুনালের, এখন এর চাইতেও অথবা সরকারিভাবে রক্ষিত, আপনার যদি কোনো ব্যক্তিগত দলিল সরকারের কাছে রক্ষিত থাকে সেটাও কি হবে?
সরকারি দলিল।
সরকারি দলিল বলিয়া গণ্য হবে। এক্সাম্পল স্বরূপ আপনারা একটা আর্জি লেখা যখন আপনি আদালতে জমা দেন তখন কিন্তু সেটা কি হয়ে যায়?
সরকারি।
প্রথম আপনার আর্জি আপনার কাছে থাকলে ওটা কি হয়ে যায়?
প্রাইভেট।
বেশ হ্যাঁ, বেসরকারি, বেসরকারি দলিল।
হুম।
এটা হচ্ছে কি ব্যক্তিগত দলিল। যখন আপনি এইটাকে আদালতের নিকট জমা দেন, যখন আদালতের সেরেস্তায় থাকে তখন এটা কি হয়ে যায়? আর্জিটা কি কি হয়ে যায়?
সরকারি
সরকারি দলিল। এখন এখানে সরকারি দলিল বোঝার জন্য আমি যতগুলো উদাহরণ দিছি, যেমন এজাহার, চার্জশিট, ওয়ারেন্ট, রায়, ডিক্রি, আদেশ, একশো চৌষট্টি ধারায় লিপিবদ্ধ স্বীকারোক্তি, এরপর হচ্ছে আর্জি, জন্ম নিবন্ধন, মৃত্যু নিবন্ধন, হাসপাতালের টিকিট, এগুলো কি হচ্ছে সরকারি দলিল।
দশ টাকা। সরকারি দলিল।
এখন যদি আপনাদের উঠে দেয় হাসপাতালের টিকিট, যে ওই যে হাসপাতালের বহির্বিভাগের বহির্বিভাগের হাসপাতালের টিকিট, বহির্বিভাগের যে দশ টাকা দিয়ে টিকিটটা কিনেন, এটা কিন্তু সরকারি কি ডকুমেন্ট।
বহির্বিভাগ। বিভাগ। জি।
আপনি যে জন্ম নিবন্ধনটা করেন সেটাও কি সরকারি ডকুমেন্ট।
সরকারি ডকুমেন্ট।
এখন যদি আপনাকে উঠাইয়া দেয় যে এফিডেভিট, এক নম্বর হচ্ছে হাসপাতালের টিকিট, দুই নম্বর হচ্ছে এফিডেভিট, তিন নম্বরে হচ্ছে একশো চৌষট্টি ধারার স্বীকারোক্তি। এখন একশো চৌষট্টি ধারার স্বীকারোক্তি, এটার ভিতরে কোনটা সরকারি দলিল না?
ওই
এফিডেভিট হচ্ছে সরকারি দলিল না। এখন প্রশ্ন ধরার জন্য আপনাকে আমি যে উদাহরণ দিছি, এজাহার, চার্জশিট, রায়, ডিক্রি, আদেশ, একশো চৌষট্টি ধারার জবানবন্দি, আরজি যে আছে, এগুলো কি আপনার মাথায় সেট করে নিতে হবে। এরপর হচ্ছে কি মেইন পয়েন্ট হচ্ছে যে দলিল হচ্ছে সরকারি প্রতিষ্ঠান বা ট্রাইব্যুনালের, যে দলিল সার্বভৌম কর্তৃপক্ষের, যেই দলিল ব্যক্তিগত দলিল যদি সরকারের কাছে রক্ষিত হয় তখন সেটাও কি হয়ে যাবে?
জমা থাকে সরকারি দলিল।
সরকারি দলিল। চুয়াত্তর ধারায় এই যে আমি যে উদাহরণটা দিছি পিডিএফ এ কয়েকটা যে নাম দিয়ে দিছি, এজাহার, চার্জশিট, রায়, ডিক্রি, আদেশ, এগুলো আপনার কি মাথায় রাখতে হবে।
এক কথায় এক কথায় হচ্ছে ফিস দিয়া যা নিতে হবে তাই সরকারি দলিল।
এই হচ্ছে চৌহত্তর। হ্যাঁ, এই না কেন এফিডেভিট কি?
এফিডেভিট তো ফিস লাগে না, এটা তো আমার
আপনি আপনি বেসরকারি থেকেও তো ফি দিয়ে নেন।
আচ্ছা, ও ওই দিকে না যাই, কারণ ফিসের দিকে না যাই, শুধুমাত্র যদি প্রশ্ন আসে এই যে উদাহরণ কয়টা আছে এগুলো একটু দেখবেন, কথা
আমি একটা
জি স্যার,
বলছেন। আর দুই দুই নম্বরে যে পয়েন্ট আছে সরকারিভাবে রক্ষিত ব্যক্তিগত দলিলের লিখিত বিবরণ সরকারি দলিল, এটাও একটু দেখতে হবে, এটা থেকে ইতিপূর্বে প্রশ্ন আসছে।
প্রশ্ন আছে,
এরপর হচ্ছে বেসরকারি দলিল, প্রাইভেট ডকুমেন্ট হচ্ছে সরকারি দলিল ব্যতীত, পঁচাত্তর ধারায় এক কথায় গান শেষ করে দিচ্ছে, সরকারি দলিল ব্যতীত
বাকিরা সব
যা আছে সব ব্যক্তিগত।
অন্য যা আছে সবগুলা কি হচ্ছে ব্যক্তিগত দলিল।
প্রাইভেট। বেসরকারি ডকুমেন্টস।
বেসরকারি দলিল।
এখন ব্যক্তিগত দলিল থেকে ইতিপূর্বে প্রশ্ন আসছে, যেমন আদমশুমারি, আদমশুমারি দিয়ে প্রশ্ন আসছে, ইজারা দলিল দিয়ে প্রশ্ন আসছে, ডাক রসিদ দিয়ে প্রশ্ন আসছে, এফিডেভিট দিয়ে প্রশ্ন আসছে, ইতিপূর্বে আসছে।
মানুষ
তাহলে আপনারা মাথায় রাখবেন এখানে যতগুলো দেওয়া আছে, যেমন আদমশুমারি, ইজারা দলিল, চিঠিপত্র, এফিডেভিট, ডাক রসিদ, দত্তক গ্রহণ দলিল, এগুলা কি আপনাদের উদাহরণগুলো মাথায় রাখতে হবে। আর পঁচাত্তর ধারায় কিন্তু অন্য কোনো তথ্য দেয় নাই, এখান থেকে আরো প্রশ্ন আসতে পারে, যেটা আগে পড়ছেন যে সরকারি দলিলের বিবরণ কোথায় আছে আর বেসরকারি দলিলের বিবরণ কোথায় আছে, বুঝেন নাই?
না।
দলিল কত প্রকার?
জি স্যার, সরকারি দলিল চুয়াত্তর আছে, পঁচাত্তর আছে,
সরকারি দলিল কত ধারায়?
চুয়াত্তরে পঁচাত্তরে
চুয়াত্তর ধারায়,
চুয়াত্তর ধারায়।
বেসরকারি।
বেসরকারি দলিল কত ধারায়?
পঁচাত্তর ধারায়।
পঁচাত্তর ধারায়। বেসরকারি দলিলে কি কি আছে এখানে?
চিঠিপত্র।
আদমশুমারি, আদমশুমারি দিয়ে কি আসছে?
আদমশুমারি, ইজারা দলিল, চিঠিপত্র।
ইতিপূর্বে প্রশ্ন আসছে।
হুম
আদমশুমারি, ইজারা দলিল,
এরপর হচ্ছে এফিডেভিট, এফি এফিডেভিট,
এফ এফ
ডেবিট,
সি।
ডেবিট বহ
হ্যাঁ এফিডেভিট, এফিডেভিট।
ড হবে, ড হবে, ড হবে, এফিডেভিট ড হবে, ট হবে না।
তারপর কি? হ্যাঁ
আচ্ছা তো হ্যাঁ, এটা কোনো হয় এফ এফ দিয়ে।
এইটা তো এইটা ভিডিও
হ্যাঁ এফিডেভিট, সমস্যা নেই, হ্যাঁ এফিডেভিট।
হুম
এরপর হচ্ছে আপনার ইজারা দলিল, ইজারা দলিল থেকেও কি আসছে?
হলফনামা তো দিয়েছি।
ইতিপূর্বে প্রশ্ন আসছে ইজারা দলিল।
প্রশ্ন আসে,
হ্যাঁ চিঠি না, চিঠিপত্র বোঝা যায়, চিঠিপত্র কেন?
চিঠিপত্র স্যার, এটা নিয়ে আমি কনফিউশন আছি, আমি এটা কনফিউশনে থাকি স্যার। চিঠিপত্র এটা তো এই ডাক যোগাযোগের মাধ্যমে হয়, তাহলে এটা কেন হয় না?
চিঠিপত্র তো এটা ব্যক্তিগতভাবে দিতেছে না, চিঠিপত্র এটা বোঝা যায়,
ব্যক্তিগতভাবে এটা তাহলে ব্যক্তিগত
এটা তো আপনি ব্যক্তিগত ভাবে লেখতাছেন,
হ্যাঁ এগুলো চিঠিপত্র বোঝা যায়, কিন্তু ঝামেলা হয় কি ইজারা দলিল নিয়ে
ব্যক্তিগত ইজারা
ইজারাটাই বেজার লাগে।
যখনই এফিডেভিট দেই তখনই আমরা কিন্তু একটা সেন্স নিয়ে নিই যে এটা সরকারি দলিল হইল।
সেন্সেন বেসরকারি
আর আদমশুমারির নাম শুনলেও কি ভাবি যে এটা সরকারি, সরকারি,
হ্যাঁ, আদমশুমারি সরকারি বাবু এটা ওই হয়।
বোধ হয়
আচ্ছা, ওই যে
ঠিক না? যে এগুলো নিয়ে একটু সমস্যা, চিঠিপত্র নিয়ে কোনো সমস্যা নাই।
হ্যাঁ স্যার।
আর এখানে সরকারি দলিলে যেগুলো বললাম,
ওই যে ডাক স্যার, ডাক রসিদ, ডাক রসিদটা তো সরকারি জবে ওইটা থেকে আসে, এটা তো
ডাক রসিদ এই জিনিসটা।
আর এই যে ডাক রসিদ, এটাও কিন্তু কি হয়, ডাক রসিদটা কিন্তু অনেকে ভাবে যে সরকারি,
বেসরকারি।
হ্যাঁ।
এটা কিন্তু পোস্ট পোস্ট অফিসের ডাক রসিদের কথা বলছে,
বেসরকারি।
হ্যাঁ হ্যাঁ স্যার।
এটা হচ্ছে বেসরকারি দলিল। এটা গভর্নমেন্টের রুল, এটা গভর্নমেন্টের রুল।
এই এটার জন্য আমার একটু কেমন ফিল হয়।
এই ডাক রসিদ এটাও লিখে দিন, কারণ এগুলা নিয়ে ভেজাল লাগে।
ভেজাল লাগে, ভেজালের বিষয় তো ডাক
হ্যাঁ, ডাক রসিদ
ওটা তো সিল দিয়া তারপরে
রসিদ।
সরকারি রসিদ।
আসে স্যার।
কি বেসরকারি ভাই?
সরকারি।
ডাক রসিদটা সরকার সরকারি তত্ত্বাবধানে তো আসে,
ডাক রসিদ কি নকল তুলতে পারেন?
হ্যাঁ, বেসরকারি,
কিন্তু তো এটা।
যে জিনিসের নকল তোলা যায় ওইটি সরকারি ডকুমেন্টস, এক কথা শেষ।
বেসরকারি এটা। এগুলো মনে থাকবে তো? প্রশ্ন আসে কিন্তু ছোট্ট সেকশন।
পড়তে পড়তে মনে থাকবো। স্যার, এর থেকে প্রতি মাসেই
হ্যাঁ।
এইগুলোই আসে স্যার বেশি।
মনে প্রশ্ন।